দাম।
বেশি না, 400 টাকা কেজি, বড় বড় মাছ, বড় বড়,
হ্যাঁ হ্যাঁ, সাবাস। আর এইগুলো কিরকম দাম যাচ্ছে দাদা? এগুলো 700 টাকা।
পুঁটি মাছ খাওয়া কাতলা মাছ খাওয়া কি দুটো সমান হলো?
হ্যাঁ, ইলিশকে একদম যাচাই বাছাই করে কিন্তু মানুষ নিয়ে যাচ্ছে। হ্যাঁ, কি বলছেন?
গরিবের জন্য আছে 500 টাকার ইলিশ, 250 টাকা দিয়ে এক পিস নিলে গরিব খাবে।
বাহ, অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, ডায়মন্ড হারবারের কুকড়াহাটি যে জেটিঘাট আছে তার সামনেই কিন্তু ইলিশের অনেক মেলা বসে, অনেক স্টল বসে। আমরা কিন্তু সেখান থেকে একটু দাম যাচাই বাছাই করে নেব এবং প্রত্যেকটা ইলিশের কীরকম দাম যাচ্ছে সেগুলো কিন্তু একটু দামপত্র বিশ্লেষণ জেনে নেব। আসুন এই জেটিঘাটের সামনে দামপত্রটা একটু জেনে নিই। বন্ধু, কেমন যাচ্ছে?
একদম কম দাম, বেশি না, 400 টাকা কেজি, বড় বড় মাছ, বড় বড়।
একদম কম দাম। হ্যাঁ, 400 টাকার মালটা একবার দেখাও না গুরু।
শেষ হয়ে গেছে, এই তো সব হয়ে গেছে প্যাকিং।
আচ্ছা, তার কম বা তার বেশি এইটা এখন কীরকম দাম যাচ্ছে?
এটা ভুটভুটির মাছ সবে এসেছিল, লাফাচ্ছিল বলে এর দাম এখন 600 টাকা।
আচ্ছা, লাফাচ্ছিল বলে 600 টাকা, তাই তো?
এখনো বুঝতে পারে, বুকে হাতটা ধুকুর ধুকুর করছে হয়তো।
ও আচ্ছা, হ্যাঁ হাত দিয়েছি কিন্তু ধুক ধুক করছে না ভাই। হ্যাঁ, বরফে তো ঠান্ডা হয়ে গেছে।
ভুটভুটির মাছ তো ইলিশ আবার বেশিক্ষণ থাকে না, জানতো, এবার মরে যায় সঙ্গে সঙ্গে।
আচ্ছা, সত্যি করে বল, এইগুলো কীরকম দাম যাচ্ছে? কীরকম দাম যাচ্ছে এখন?
এখন এটা যাচ্ছে তোমার 500 টাকা, 550 টাকা।
500 550 যাচ্ছে, তাই তো? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রিটেল প্রাইস। রিটেল প্রাইস তো ভাই?
এরকম বড় বড় মাছ যাচ্ছিল 500 টাকা, 550 টাকা। শুধু হালকা একটু ডিম আছে বলে, ডিম ছাড়া হলে ওইগুলো 2100 টাকা দাম।
ইলিশের এখন ডিম সমেত খেয়ে নেবে, তোকে চিন্তা করতে হবে না, ডিম সমেতই দেখা।
এই তো প্যাক হয়েছে দেখো না,
এই মালটা দেখা না। হ্যাঁ, খুব সুন্দর বরফে ঢাকা বাঙালির ইলিশ, সেরা ইলিশ। এটা হচ্ছে রিটেল প্রাইস চলছে বন্ধুরা। এগুলো কিরকম দাম নিচ্ছিস ভাই?
বড় মাছ করা 550 করে যাচ্ছে এখন।
550। মানে সাইজ কিরকম হবে? সাইজ সাইজ
এই যেরকম আছে, এবার তলায় আরো বড় বড় আছে, তলায় এবার বড় বড় আছে।
ওই 200 250 এরকম, তাই তো? এগুলো 200 250 সাইজ হয়ে যাবে, তাই তো? আচ্ছা বন্ধুরা, আপনারা বলেছিলেন, আমি কিন্তু জেটি ঘাটেই এসেছি, ডায়মন্ডের জেটি ঘাট। এটা হচ্ছে ডায়মন্ড হারবার ফেরি জেটি ঘাটে।
বলো, এরাই হচ্ছে মেন মাস্টার এরা।
আপনাকে দেখেছি আমি।
হ্যাঁ, আমরা মেন মাস্টার।
একটু ডাল ঘুমিয়ে দাও কাকা, জলের দামে দেবো ইলিশ, বলে দাও।
জলের দামে।
হ্যাঁ, এই তো জলের দামে ইলিশ পাওয়া যাবে। বন্ধু, আর কি কি ইলিশ থাকবে? 700 টাকা একদম, তাই তো? দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে 700 টাকা একদম, 700 টাকা একদম। তো বন্ধুরা, এইগুলো কি ডিম ছাড়া? ডিম ছাড়া ডিমওয়ালা, ডিমওয়ালাই 800 টাকা পড়ে যাচ্ছে।
ডিমওয়ালা।
ডিমওয়ালা 800 700 টাকা পড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
ডায়মন্ডের ইলিশ তো আমরা বরাবরই নাম শুনি, কিন্তু ডায়মন্ড এখন ডিমওয়ালা মাছই 700-800 টাকা পড়ে যাচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। বন্ধু এগুলো কিরকম দাম যাচ্ছে?
450 টাকা, 500 টাকা,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে 500 টাকা করে কেজি যাচ্ছে কেজি, আর এইগুলো হচ্ছে 400 টাকা কেজি, তাই তো?
450।
450 টাকা। তো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে 450 টাকা কেজি, এইগুলো 200-250 সাইজ হয়ে যাবে, তাই তো বন্ধু? আর এগুলো ওই 300-400 হবে। এটা 500 টাকা, এটা 450 টাকা। হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা রাখছি ভালো আছেন। আমি ভালো আছি। আপনারা দেখছেন Ami Bongo bondhu, সকল মার্কেটিং ইনফরমেশন আপনাদের আঙুলের ডগায়। আপনাদের ডিমান্ড অনুযায়ী কিন্তু আমি ডায়মন্ডে এসেছিলাম। ডায়মন্ডে এখানে দেখতে পাচ্ছি খুচরো বিক্রি হচ্ছে মিনিমাম 500 টাকা। 500 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে কিন্তু ইলিশ। এখানে কিন্তু রীতিমতো এসে যেতে পারেন যারা কিন্তু ইলিশ প্রিয়সী। তো আমরা বাঙালিরা সবসময় কিন্তু ইলিশের সিজনে ইলিশের তলব হয়ে পড়ে, আমরা ইলিশকে খুঁজি। তাই আপনারা কিন্তু ছুটে চলে আসতে পারেন ডায়মন্ডে। ডায়মন্ড ফেরিঘাটে আসতে পারেন। এখানে কিন্তু অসংখ্য ধরনের ইলিশ আছে, মাঝারি, বড়, ছোট সব রকমই ইলিশ পেয়ে যাবেন। সাবাস বন্ধুরা দেখতে পাচ্ছেন heavy size, heavy quality, heavy মাল। কিরকম দাম যাচ্ছে বন্ধু?
দাদা এটা 5000 টাকা কিলো,
5000 টাকা কেজি।
5000 টাকা কেজি।
ক কেজি আছে? ক কেজি আছে?
দাদা এটা 2 কিলো আছে,
2 কেজি। 2 কেজি, 2 কেজি 800 বলছে,
2 কেজি। ও এটা দেখেন ডায়মন্ড নদী 5000 টাকা কিলো।
ঠিক তো? একটু এরকম করে ধরো তোকে দেখি, কাকিমা সহ না গো।
ধরা যাবে না দাদা, আঁশগুলো উঠে যাবে তখন মাছগুলো বিক্রি করতে গেলে আমাদের অসুবিধা হবে।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
দাদা
সাইজ অনুযায়ী কিন্তু দাম হচ্ছে, সাইজ কিন্তু মানে কি বলবো তুলনামূলকের বাইরে, সাইজটা কিন্তু অতুলনীয়। আর এইগুলো কিরকম দাম যাচ্ছে দাদা?
এগুলো 700 টাকা,
700 টাকা। এটা কি ডিম আছে? এটা কি ডিম আছে?
স্লাইড ডিম হবে।
আচ্ছা,
কিলো করে সাইজ, 2 কিলো করে সাইজ।
ওই আছে 500 টাকা।
এটা আছে 500 টাকা বন্ধুরা দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে 500 টাকা।
ও 750।
এগুলো সবই ডায়মন্ড তো?
ডায়মন্ড, ডায়মন্ড,
সবই dimond ilish দেখতে পাচ্ছেন বন্ধুরা।
ডায়মন্ড বকখালি,
ডায়মন্ড, বকখালি, আর কোথা নামখানা
ওই একই মাছ।
ওই একই, তাই তো?
না একটু কমিয়ে শুনে নি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ব্যাপার, যখনই জেটি ঘাটের মানে সামনের গেটেই দেখতে পাবেন সাইজের কিন্তু অতুলনীয়। বারবার বলছি কিন্তু সাইজ অনুযায়ী কিন্তু টেস্ট হয়, তাই তো দাদা? সাইজ অনুযায়ী টেস্ট হয় তো?
পুঁটি মাছ খাওয়া কাতলা মাছ খাওয়া কি দুটো সমান হলো?
হ্যাঁ।
500 টাকা আছে, 700 টাকা আছে।
আচ্ছা, মানে গরিবদের দাবি করে যে আমাদের রোজি রোজগার ডেলি 500 টাকা, আমাদের কি ইলিশ কপালে জুটবে না?
একশো বার একটা ইলিশ নিলে 200 টাকা হয়ে যাবে।
হ্যাঁ, বাহ।
700 টাকা ইলিশ 500, 250 টাকা দিয়ে নিয়ে যাবে, 300 টাকা দিয়ে।
হ্যাঁ, কি বলছেন?
গরিবের জন্য আছে 500 টাকার ইলিশ, 250 টাকা দিয়ে এক পিস নিলে গরিব খাবে।
বাহ, অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর। আমার ভিডিওতে বারবার কমেন্ট আছে গরিবদের জন্য ইলিশ নাকি নয়, এখানে কিন্তু গরিবদের জন্যও কিন্তু ইলিশ আছে।
ঢালাও ইলিশ বন্ধুরা দেখতে পাচ্ছেন, ঢালাও ইলিশ। ইলিশ ডায়মন্ডে না এলে ইলিশের মর্ম বুঝবেন না বন্ধুরা। দেখতে পাচ্ছেন ইলিশ নিয়ে কাড়াকাড়ি চলছে এই মুহূর্তে। ডায়মন্ডের ইলিশ, ইলিশ খেতে, ইলিশের স্বাদ পেতে কিন্তু আপনাদেরকে ডায়মন্ডে আসতে হবে বন্ধুরা। এগুলো কীরকম দাম গেল বন্ধু?
এগুলো 600 টাকা কিলো আছে, ডিম ছাড়া, ডিম ছাড়া 600 টাকা কিলো।
হুম, আচ্ছা,
ডায়মন্ড হারবারের, ডায়মন্ড হারবারের ইলিশ, ঠিক আছে,
হুম, ডিম ছাড়া 600 টাকা, তাই তো?
600 টাকা।
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিম ছাড়া 600 টাকা করে গেল।
বড় বড় ইলিশ,
এগুলো কীরকম সাইজের ইলিশ ছিল দা?
600 গ্রাম 700 গ্রাম ওজন আছে।
আচ্ছা, 600 গ্রাম 700 গ্রাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন ডায়মন্ড ফেরিঘাটের সামনে একটা দোকানদার মহাশয়ের কাছ থেকে একটু ইনফরমেশন নিয়ে নেবো। এখন কীরকম দাম যাচ্ছে ইলিশের?
এখন 450 500 গ্রামের দাম যাচ্ছে 700 টাকা, তার নিচে 400 গ্রামের দাম যাচ্ছে 650 টাকা, তার চেয়ে ছোটো পিল ইলিশ 500 400।
হুম, আচ্ছা, একটু দেখানো যাবে দা?
আবার ডিমওয়ালা গেলেই আবার দাম।
একটু দেখানো যাবে বাবু? একটু যদি দেখিয়ে দেন দর্শকদের জন্য খুবই কিন্তু ভালো হয়। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই মালগুলো কীরকম বাবু?
এই মালগুলো 700 টাকা,
700 টাকা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 700 তো।
7 7 7।
আর এটা?
এটা 600 টাকা,
এটা 600 টাকা। এটা কত কেজি মোটামুটি কত হবে?
এটা 350 থেকে 400,
350 থেকে 400। আর এটা
এটা 500 টাকা কেজি।
500 টাকা কেজি, 200 থেকে 250 নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা আছে 150 থেকে 200, 400 টাকা কেজি।
আচ্ছা, এটা 150, 400 টাকা কেজি। মোটামুটি গরিব মানুষরাও খেতে পারবে, তাই তো এখন? আচ্ছা বন্ধুরা,
এই নদীর ইলিশ আছে, পেছনের নদীর ইলিশ সকালে দিয়ে গেছে, যতক্ষণ থাকবে ততক্ষণ পাবে।
হ্যাঁ, আচ্ছা, আপনার কি কোনো কন্ট্যাক্ট নাম্বার বলা যাবে বন্ধু?
হ্যাঁ, 9002161473।
হ্যাঁ, আচ্ছা,
দোকানের নাম হলো মা কালী ফিশ স্টোর। সকাল 7টা দিয়ে রাত 9টা পর্যন্ত খোলা আছে।
অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মানে গরিবদের যেটা সাধ্যের বাইরে ছিল রীতিমতো চলে এসছে কিন্তু গরিবদের হাতের মুঠোয়, যারা কিন্তু 450 থেকে 400 টাকার মধ্যে কিন্তু ইলিশ কিনে খেতে পারবে। যেখানে কিন্তু মানুষদের দাবি ছিল যে 500 টাকা যদি একটা বাঙালির ন্যূনতম রুজি রোজগার হয় তারা কিন্তু ইলিশ খাবে কি করে, কিন্তু বন্ধু কিন্তু এই মুহূর্তে দিচ্ছে 450 টাকা স্টার্টিং, তাই তো?
400 টাকা।
400 টাকা, 400 টাকা থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে আপনাদের ইলিশ। গরিব মধ্যবিত্তি এবং বড় লোকরাও খেতে পারে। বন্ধুরা মাছের নাম এবং মাছের দাম জানার জন্য কিন্তু আপনাদেরকে ডায়মন্ড হারবার মার্কেটে আসতে হবে। ডায়মন্ড মার্কেটে এসে প্রথম যে ফেরি জেটিঘাট আছে তার সামনেই কিন্তু এই রকম একটা ভিউ পেয়ে যাবেন। পেছনে দেখতে পাচ্ছেন একদম স্টলের মতো সাজানো, পরপর সারি দিয়ে দেখতে পাচ্ছেন পুরোটাই সাজানো। তবে এগুলো কিন্তু পুরোটাই রিটেল প্রাইসে পাবেন আপনারা, এগুলো কিন্তু খুচরো হিসাবে পাবেন, এটা কিন্তু পাইকারি দাম নয়, এটা হচ্ছে খুচরো হিসাবে পাবেন আপনারা।
লোহার মতো শক্ত এই মাছটা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ইলিশের একদম ভিড়, ইলিশকে একদম যাচাই বাছাই করে কিন্তু মানুষ নিয়ে যাচ্ছে।
বাবু, এইগুলো কিরকম দাম যাচ্ছে ভাই?